হ্যালো গাইস, আপনারা কী রকম ভিডিও ছাড়লে, আপনারা কী ধরনের ভিডিও ইউটিউবে ছাড়লে, মানে কী ধরনের টপিকের ভিডিও ছাড়লে ইউটিউবে তাড়াতাড়ি ভাইরাল হবে আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন কীভাবে, এখন আমি দেখাই দিতেছি। এই জন্যে আপনাকে আমি একবার বলি যে আপনারা আমার ভিডিওটা কেন দেখতেছেন, আমি আপনাদেরকে কিছু শিখাইতেছি, আপনারা কিছু আমার কাছ থেকে শিখবেন, সেই জন্য তো আমার ভিডিও দেখতেছেন, তাই না? আমার ভিডিও আপনারা কেন দেখতেছেন, আমি আপনাদেরকে কিছু শিখাবো, তার জন্য দেখবেন। এই জন্য আপনাকে এমন এক ভিডিও বানাইতে হবে যে মাসি আপনার ভিডিও দেখবে কেন, মাসি আপনার ভিডিও দেখবে কেন, আপনারা মাসে কী ধরনের ভিডিও বানাবেন, এমন ভিডিও বানাইবেন যে মানসি দেখবে না কেন। আপনাকে এমন ভিডিও বানাইতে হবে, আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে মানসি আপনাদের ভিডিও দেখবে, দেখার পর আপনাকে সাবস্ক্রাইব কেন করবে মাসি, যে দেখবে যে ভাই এই ভাইয়ের কন্টেন্ট ঠিক আছে, এই ভাইয়ের ভিডিও ভালো, যে ভাই মানে বুঝতেছেন তো, মানে কী যে মানে আপনাকে সবসময় ভালো ভালো কাজ ইয়ে করতে হবে। মানে মানসি কেন একজন সাবস্ক্রাইব কেন করে, আপনারা আমাদেরকে মুখ যেমন আপনারা আমাকে কেন সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদেরকে কিছু শিখিয়ে দিয়েছি সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করবেন না, তাই না? এখন আপনারা মাসি আপনাকে কেন সাবস্ক্রাইব করবে, এই জন্য আপনাদেরকেও আপনাকে মাসি কিছু শিখাইতে হবে, মাসি যেন কিছু শিখতে পারে আপনাদের ভিডিও দেখে, এমন ভিডিও বানাইতে হবে, তাইলে মাসি আপনাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আপনি ইউটিউবে ভাইরাল হতে পারবেন, তাড়াতাড়ি ইনকাম করতে পারবেন। মাথা ঠিক মানে একটা কথা সবসময় ঠিক সময় যে আপনাকে একটা কন্টেন্ট ছোঁয়া লাগবে, মানে কন্টেন্ট থাকি মানে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়। যে দেখতেছেন যে আজ এই ধরনের ভিডিও চলতেছে ইউটিউবে ট্রেন্ডিংয়ে, আপনারা এই ধরনের ভিডিও বানাইতেছেন, আর দেখবেন দুদিন পর আপনার অন্য একটা ভিডিও ভাইরাল হলো, ওইটা নিয়ে সবাই ভিডিও বানাইতেছে, আপনারা ভিডিও মানে নিজের কন্টেন্ট মানে আজ এইটা কাল ওইটা অন্য এইটা, মানে এরকম ভিডিও বানাইলে আপনারা কোনোদিন ইউটিউবে ভাইরাল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আর আজীবনও ইউটিউবের টাকা আপনাদের পকেটে ঢুকবে না। এই জন্য আপনাকে আপনার নিজের কন্টেন্ট ঠিক হওয়া লাগবে, আর মানুষকে এমন কিছু শিখাইতে হবে যেন মাসি আপনাদের কেন মাসি ভিডিও দেখবে। এই জন্য ভাই আমি নতুন, আমিও ইউটিউবে নতুন কাজ করতেছি, আমার মুখ দিয়ে কথাই বের হইতেছে না, মানে বুঝতেছেন, নতুন ভিডিও করলে ক্যামেরার সামনে আসলে মুখ দিয়ে কথাই বের হয় না। ভিডিওটা ভাই কেমন হয়েছে কমেন্টে জানান। Okay bye.